ফেলে দেওয়া প্লাস্টিকের বোতলে গাছের চারা, স্কুলে সুন্দর বাগান, প্রধান শিক্ষককে পরিবেশ দিবসের সংবর্ধনা। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতলে নানান নকশা এঁকে সেই সব বোতলে ঠাঁই দেওয়া হয়েছে বিভিন্ন গাছের চারা। নয়নতারা, অর্কিড, সন্ধ্যাতারা, বিভিন্ন পাতাবাহার। স্কুলের পরিবেশ এভাবে বিভিন্ন গাছের চারা দিয়ে সুন্দর করে তুলেছেন ডুয়ার্সের বানারহাট বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক সুকল্যাণ ভট্টাচার্য। ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন সেই প্রধান শিক্ষককে সম্মাননাপত্র দিয়ে উৎসাহিত করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত সহ অন্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডুয়ার্স রত্ন তথা বিশিষ্ট পরিবেশপ্রেমী ডাক্তার পার্থপ্রতিম, ইচ্ছেডানা ফাউন্ডেশনের সম্পাদক অলোক রায় সহ প্রধান শিক্ষক আসফাক আহমেদ, শিক্ষাকর্মী দেবাশিস কুণ্ডু, ধর্মেন্দ্র মাহাতো, কেয়ামত শেখ, গীতা বণিক, রিম্পা দত্ত, প্রিয়াঙ্কা মজুমদার, বনশ্রী মজুমদার। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে জিগমিষা দে, যোগা প্রদর্শন করে মধুর্জা নন্দী এবং উর্মি মজুমদার। অনুষ্ঠান শেষে সেখানে বৃক্ষরোপণ করা হয় বলে সোনালী সামন্ত জানিয়েছেন।
এরকম এইটাও একটা অর্কিড জাতীয় ঘাস, এই যে এই ঘাসগুলো, এগুলো করেছি গাছে, না মাটি নেই, এটা ওই যে গাছের মধ্যে হয় না অর্কিড গুলো, ওদের লতা পাতা দিয়ে ওইটা যে স্তূপ হয়, ওইটা গাছ থেকে ছিঁড়ে এর মধ্যে লাগাই দিয়ে এটা ঢুকাই দিচ্ছি, হয়ে যাচ্ছে।
ওইটা মাটির দরকার নেই। হুম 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 হুম।
এখন মরবে না, কোনো সময় মরবে না, এটা একটা পচে যাবে আরেকটা হয়ে।
এটা কি?
এখন না আমার মজা পাই গেছি, এখন একটা গাছ থেকে আরেকটা গাছ আমি করে ফেলতে পারছি। যেরকম ধরো এই যে গাছটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে গাছটা, এই গাছটা একটা সুইট ভাইন বলে। এই গাছটা আমার কাছে ছিল একটা, ওইখানে আমি ওইটার থেকে একটা ডান্টি এইখানে একটু মাটির মধ্যে ফেলে দিলাম, ফেলে দিয়ে কয়দিন জল টল দিলাম, হয়ে গেল। সুইট ভাইন বলে, সুইট ভাইন, এবং এটা ফুলও ফোটে।
কি সুন্দর না, প্রজাপতির মতো লাগছে।
কি ইন্টারেস্টিং। ছাত্র ছাত্রীরা না আমাকে এরকম গাছ দিয়ে যাচ্ছে। আমার একটা বেশিরভাগই গাছই কেনা না। এই গাছটা কালকে 12-এর একটা মেয়ে তৃপ্তি মিঞ্জ মরাঘাট, ওর বাড়িতে হয়েছে। ও আমাকে এনে একটা ডান্টি দিল, আমি ওই ডান্টিটা এই গাছটার মধ্যে লাগালাম, হয়ে গেল। অপরাজিতা গাছ আরেকজন এসে দিল। এরকম করে যে যা দেয়, যে যা দিচ্ছি আমি ঢুকাই দিচ্ছি। এই যে ধরো এই যে এই গাছটা, আর ওইদিকে আসো দেখাচ্ছি, কালকে ছেলে দিয়েছে আমাকে কাঁঠালগুড়ি, ওর বাড়িতে একটা আমার দিস না বাবা, একটা হয়ে গেল। এইভাবে করতে করতে আমার এখন 230-এর উপর আমার টোটাল, আমার টব উপর নিচ মিলে প্রায় 257টা রানিং। আর যে যখন যেখানে ঘুরতে যায় মাস্টারমশাইরা, দিদিমণিরা, এই যেগুলো সব পাহাড়ের, একটাও কেনা না। গরুবাথানের দিকে ঘুরতে গেছি, এই যে নতুন লুপ ব্রিজ, লুপ ব্রিজের ধস দেখতে দেখতে আমি নিজে পাহাড়ের থেকে হ্যাঁ নাম জানি না, এখনো নাম জানা হয়নি, গুগল লেন্সেই নাম আছে সব।
এই গাছটা বেশ সুন্দর তো। না, নাম।
এবার কি করলাম, এগুলো পাহাড় থেকে নিয়ে নিয়ে, আর এগুলো ঠিক মাটি না, এগুলো যে কোকোপিট আছে না, ওই নারকেলের ছোবার গুঁড়া, সে কোকোপিট কিনতে পাওয়া যায়, সেই কোকোপিট দিয়ে আর একটু পাতা পচা, স্কুলে অসংখ্য পাতা বস্তার মধ্যে রেখে দিচ্ছি, পচে যাচ্ছে, ছিটাই দিচ্ছি, হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। হাড় জোড়া গাছ এটা, এটা হাড় ভেঙে গেলে সহজেই জোড়া লাগানো যাবে। কি সুন্দর করে, হ্যাঁ কি সুন্দর করে স্যার মাচা করে এত সুন্দর, এটা অস্বাভাবিক একদম। দেখুন হাড় মনে হচ্ছে যেন জুড়ে জুড়ে আছে প্রত্যেকটা জিনিস।
उन्होंने जाके बूंदों से पूछा, बूंदों ने जाके।
রকম গাছপালা নিয়ে পরীক্ষা নিরীক্ষা আবিষ্কৃত হলো বহু বৃক্ষ গাছপালার ভেষজ গুণ। তার পাশাপাশি আমাদের চলল বিভিন্ন।
তাদের বক্তব্য বরাবরই শুনেছি এবং শুনে অনেক সময় ইন্সপায়ার হয়ে যায় এবং কি বলবো মানে অভিভূত হয়ে যায়। আমি নিজে অনেক সময় উঠে মানে ইচ্ছার বিরুদ্ধে গিয়েও মনে হয় যেন হাত তালি দিয়ে বেশি ফেলি আমাদের পার্থবাবু আর আমাদের হেডমাস্টার। তো তাদের সামনে কিছু বলতেও মনে হয় যেন হাঁটু কাঁপে, এত বড় বড় বক্তব্য থাকছে, বক্তা থাকছে। তা যেটা হচ্ছে বিশ্ব পরিবেশ, কথাটা কিন্তু দারুণ। বিশ্ব আর পরিবেশ, অর্থাৎ এখন গোটা বিশ্বটাই একটা পরিবেশের মধ্যে অন্তর্ভুক্ত।
হ্যাঁ বাবা আস্তে।
যদি এখানে গাছ কাটা হলো, তার মানে শুধু এখানে এফেক্ট করলো না, সেটা আস্তে আস্তে গোটা পৃথিবীতেই করবে। যদি এখানে ইউক্রেনে বোমা পড়ছে বা মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে যদি যুদ্ধ হচ্ছে বা বোমা পড়ছে, সেটার প্রভাব কিন্তু গোটা পৃথিবীতেই পড়বে, যেটা আমরা মোটামুটি চেঞ্জেসটা দেখতে পাচ্ছি। আর গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব আমরা সবাই অনুভব করছি। গরমের সময় কতটা পরিমাণ গরম পড়ছে, বৃষ্টি হলে একটু ভালো লাগছে, আর যখন বৃষ্টি একটু বন্ধ হয়ে যাচ্ছে তখন কতটা গরম লাগছে বা কতটা কষ্ট হচ্ছে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। আর আমি তো বলবো যে আমরা বিশেষ করে যারা একটু দক্ষিণ দিক থেকে আসি, তারা তো আরও বেশি করে অনুভব করতে পারি। এখানে যখন থাকি তুলনামূলক অনেক ভালো লাগে। আর
এই সদ্য যখন আমাদের ইচ্ছেটা তৈরি করলাম আমরা সকলে মিলে, যখন বানারহাটে আমরা প্রথম এদিকে আসলাম, প্রথম প্রোগ্রাম কিন্তু আমরা বানারহাট উচ্চ বিদ্যালয়ে করেছিলাম আর স্যারের সাথে, সেই জন্য তখন পার্থবাবু ছিলেন, আর খুব ভালো লাগছিল। যখনই আসি এই স্কুলে, আমার এবার নিয়ে দ্বিতীয়বার আসা, মানে প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে যে গাছ, যে পরিবেশ দিবসের থিম হচ্ছে প্লাস্টিক বর্জন, মানে প্লাস্টিক বর্জন মানে প্লাস্টিককে আরো ধ্বংস করার দিকে যাতে আমরা নিয়ে যেতে পারি সেটা। কিন্তু প্লাস্টিকের যে কৌটো বা এই যে আমাদের ড্রাম বা বালতি কিভাবে ইউজ করা যায় সেটা এই স্কুলে আসলে আমরা দেখতে পাবো। স্যার আর একটা কথা বলছে, সেটা হচ্ছে আমি যখনই ঢুকলাম তখনই বলছে যে পার্থেনিয়াম, সত্যি এবার পার্থেনিয়ামটা এত জায়গায় বিস্তৃতি হয়েছে বলার নেই। শুধু আমাদের ধূপগুড়ি থেকে শুরু করে যে জায়গায় যাই পার্থেনিয়ামে ছেয়ে যাচ্ছে।
স্কুলের ছাত্রী, স্কুলের কিছু ভালো দেখলে আমার মনটা আপ্লুত হয়ে ওঠে। তো সামান্য সীমিত মধ্যেই আমরা করছি। যদি আমার কিছু ভুল ভ্রান্তি থেকে থাকে সেই জন্য আমি ক্ষমা প্রার্থীও স্যারের কাছে। আর স্যার একটু রাগান্বিত যে আমি ওনাকে সঠিকভাবে সঠিক সময়টা জানাইনি। আমার তো আরোই না জানানোর ইচ্ছা ছিল যে আমরা হঠাৎ করেই আসবো, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো সামার ভ্যাকেশন চলছে, স্কুলটা খোলা পাবো কি পাবো না। সে যাই হোক, আজকে আমাকে এখানে একটু সুযোগ করে দেওয়ার জন্য স্যারকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে প্রিয়াঙ্কা এসছে, বনশ্রী এসছে, রিম্পা এসছে এবং স্যাররা যে উপস্থিত হয়েছে, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
পরিবেশ সংরক্ষণ ও বৃক্ষরোপণের মতো মহৎ কাজে আপনার নিষ্ঠা, প্রচেষ্টা ও অবদান সত্যি আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। আপনি বিদ্যালয় প্রাঙ্গণে সবুজায়নের জন্য যে নিরলস পরিশ্রম করে চলেছেন, তার জন্য বানারহাট উচ্চ বিদ্যালয়ে প্রকৃতি নতুন প্রাণ খুঁজে পেয়েছে। বৃক্ষরোপণ, বনভূমি সংরক্ষণ ও পরিবেশ সচেতনতায় আপনার যে সক্রিয় ভূমিকা, তা আমাদের সমাজে সচেতনতা গড়ে তুলতে এক গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করে চলেছে। আপনি প্রমাণ করেছেন প্রকৃতি ও মানুষের মধ্যে সেতুবন্ধন গড়ে তোলা সম্ভব। আপনার এই মহৎ উদ্যোগে আমরা গর্বিত। আশা করি ভবিষ্যতেও আপনি এই পথে আরও অগ্রসর হবেন এবং আরও অনেককে পরিবেশ রক্ষার পথে উদ্বুদ্ধ করবেন। আপনি সুস্থ ও সবল থাকুন, আরও বহুদিন ধরে এই পৃথিবীকে সবুজ ও সুন্দর রাখার কাজে এগিয়ে চলুন। পরম শ্রদ্ধা ও শুভেচ্ছা সহ শ্রীমতী সোনালী সামন্ত, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী, 4 জুন 2025।
সদস্য ডাক্তার পার্থপ্রতিম, আমি সরাসরি পড়াইনি, আমাদের জুয়েল স্যার সোনালীকে হয়তো সরাসরি পড়িয়েছেন। সোনালী সামন্ত, রিম্পা, আমার এক ছাত্রীর মা প্রিয়াঙ্কা এবং আরেকজনও আছে। প্রথমেই সকলকে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। দ্বিতীয়ত, সোনালী আমাকে 2-3 দিন আগে এরকম ফোন করে বলেছিল, আমি সোনালীকে অত্যন্ত মানে কি বলবো বিনয়ের সঙ্গে বলছিলাম, সোনালী এই ধরনের এমন সত্যি কথাই মানে এমন মানে নির্দ্বিধাই বলা যায় এমন কোনো বড় কাজের সাথেও যুক্ত না, নিছক একটা শখ বলা যায় বা নিছক একটা কি বলবো এই কাজটা করি, তার জন্য কোনো সংবর্ধনা বা এই ধরনের কোনো বিষয়ের অন্তত আমার মত নেই। এবং বিশেষ করে এই ধরনের কোনো অনুষ্ঠান স্কুলে এইভাবে করাটা সঠিকভাবে একটা পদ্ধতিগত দিকও আছে, এইভাবে করাটা ঠিকও কিনা সেটাও দেখা দরকার। যাই হোক, সোনালী আমাকে বলল, স্যার আমি ওইভাবে করবো না, 5ই জুন একটা নির্দিষ্ট সময়ের পরে আসবো আমার ডিউটি করে। হঠাৎ করে আজকে যখন স্কুল ছুটি হয়ে গেছে তখন দেখলাম সোনালী আসলো এবং বললো আজকে। আমি প্র্যাকটিক্যালি তখন তো স্বাভাবিক যে একটু যে কোনো কিছুতে একটা প্রস্তুতির ব্যাপার থাকে, আর তাছাড়া স্কুলে সবাইকে খবর দেওয়ারও ব্যাপার থাকে, সেটারও সুযোগ ঘটে। যাই হোক, আমাকে যার জন্য আজকে সোনালী এবং আরো সবাই এই ধরনের ভাবে সম্বর্ধিত করলেন, প্রথমেই আমি বলি যে এই ধরনের অ্যাক্টিভিটি আমি কি করেছি জানি না, দুটো কথা আমি বলবো।
আমি যে স্কুলটাতে প্রধান শিক্ষকতা করি, বিশ্ব পরিবেশ দিবস কালকে, সেই স্কুলটার প্রাঙ্গণের সামনের দিকে এবং পেছনের দিকে প্রবল পরিমাণে পার্থেনিয়াম। আমাদের স্কুলে এই পার্থেনিয়াম নিধন প্রতি বছরই হয়। এবছর আমরা এখনো করে উঠতে পারিনি আমাদের নিজস্ব কিছু সমস্যার জন্য, আর্থিক কিছু প্রতিবন্ধকতার জন্য। প্রতিবারই জুয়েল স্যার ধুপগুড়ি থেকে সেই পার্থেনিয়াম মারার জন্য ওষুধ কিনে নিয়ে আসেন, আমার দেওয়া। এই দায় স্বাভাবিকভাবেই সমষ্টিগতভাবে সবার এবং ব্যক্তিগতভাবে আমার উপরও বর্তায়। সুতরাং বড় বড় কথা এখানে বলে খুব একটা লাভ নেই। প্রাথমিক যে কাজ, সেই কাজটা কতদূর করতে পারি সেটা বড় কথা। আর স্কুলে এরকম ওই যে জলের বোতলের কৌটো, বালতি বা কিছু টব, এগুলোতে গাছ লাগানোর বিষয়টাও কোনো পরিকল্পনা কিন্তু ছিল না, বা এটা যে খুব সংগঠিতভাবে আমি করেছি তাও নয়। কোভিডের সময় যখন স্কুল দীর্ঘদিন বন্ধ ছিল, তখন ওই মিড ডে মিল প্রিয় বলে খাদ্য, একটা ফরেস্টের লোক বলতো, গাছটা কিন্তু ফেললাম না, গাছটা রেখে। এইভাবে করতে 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 অনেক মানুষের সাথে পরিচয় হচ্ছে। এই অঞ্চলেও যারা এরকম গাছ সংরক্ষণের কাজ করেন তাদের সাথে আলাপ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমার যেটা সবচেয়ে আনন্দ লাগে, একটি ছাত্রছাত্রীও এখন পর্যন্ত, প্রথম দিকে ডাল দু একটা ভেঙেছে, একটি ছাত্রছাত্রীও কিন্তু এখন একটা ফুল বা একটা ডাল ভাঙে না। দুটো ছাত্র নিয়মিত করে ওদেরকে ঠিক করেছি যে জল দেওয়ার জন্য, সব গাছে সবসময় জল দিতেও হয় না, ওরা দেয়। এবং খুব ইন্টারেস্টিং, এইখানে টিফিন টাইমে ওরা কবাডি খেলে, একটাও ছাত্রছাত্রী, আমি একদিন বলি এইদিকে আসিস না, ওরা কিন্তু ওই পাশটায় যায়। আমার একটা জিনিসই অবাক লাগে, আমার মনে হয় যে যদি ওদের মধ্যে দুই একজনও কেউ গাছ লাগানোর প্রতি আকৃষ্ট হয়, এটা একটা ভালো পজিটিভ দিক। দ্বিতীয়ত আরেকটা জিনিস ভালো হচ্ছে, অন্তত ব্যক্তিগতভাবে আমি মনে করি, এবং আমাদের স্কুলেও অনেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীও বলেছেন যে এত স্ট্রেস রিলিভার এই বিষয়টা। হয়তো স্কুলে পরিশ্রম হয়েছে, কারুর সাথে মতবিরোধ হয়েছে, একটু মতের অমিল হয়েছে, দু চারটা হয়তো কটু বাক্য বিনিময় হয়েছে, তারপরে একটা গাছ দেখলাম, এই গাছটা লাগাতে হবে। সত্যি কথা বলছি, আমি ব্যক্তিগতভাবে বা বাড়িতে একটু খটাখটি হয়েছে, মন খারাপের ব্যাপার হয়েছে, ওই গাছটা লাগাতে গিয়ে ওই বিষয়টা মাথার থেকে কিন্তু একদম উধাও হয়ে গেছে।